আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই দরুদ শরীফ পড়ি জবান খুলে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ পর্যন্ত আসার, বসার, বলা ও শোনার সুযোগ আর তৌফিক দান করলেন। এজন্য সকলেই শুকরিয়াতান একবার জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার এক মহান শিক্ষক আল্লাহ পাকের প্রিয় বান্দা আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহতারাম হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে কোরআন আল কারীমের সূরাত ইব্রাহিম, এই সূরার একটি মাত্র আয়াতে কারীমা, আয়াত নাম্বার হচ্ছে 7, এই একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। খুব অল্প সময়ে আল্লাহ তাআলা এই আয়াতে আমাদের জন্য, প্রত্যেকটা ইমানদারের জন্য উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই আয়াতে কি বলেছেন এই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা আমি আপনাদের সামনে পেশ করব। আলোচনা বলা এবং শোনা এটা বড় উদ্দেশ্য হওয়া আমাদের প্রয়োজন না। আলোচনা শোনা এবং বলা এর উদ্দেশ্য হবে যে এটা যেন আমি আমলে পরিণত করতে পারি। আমি একটা বিষয় শুনব, আমি চেষ্টা করব এই বিষয়টার উপরে যেন আমি আমল করতে পারি, এই নিয়তে শোনা দরকার। তো আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম, হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যেই সময় আপনার রব আল্লাহ ঘোষণা করছেন কি, লাইন শাকারতুম, যারা আপনার রব অর্থাৎ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, লাযিদান্নাকুম, আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কথা হচ্ছে, যে মানুষটা আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত পাবে, এই মানুষটার উচিত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার। যখন বান্দা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা বলেন আমি ওই নিয়ামতটাকে আরো বাড়িয়ে দিব। এরপরে দ্বিতীয় নম্বর কথা আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইন কাফারতুম, হে রাসূল আপনি বলুন, কিন্তু যদি তারা আমার নিয়ামত পাওয়ার পরে না শুকরি করে, কুফরি করে, কাফারতুম, তারা যদি কুফরি করে, তাহলে আমি আল্লাহ তাআলা যে নিয়ামত তাদেরকে দিয়েছি এই নিয়ামতটা আমি আল্লাহ তাদের কাছ থেকে ছিনিয়ে নিব। শুধু তাই নয়, এরপরে কি করব? ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহ তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব।
তাহলে এই পূর্ণ আয়াতের অর্থ হচ্ছে, হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যেই সময় আপনার রব আল্লাহ ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন? যদি বান্দা নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দিবে। কিন্তু নিয়ামত পাওয়ার পরে যে বান্দা নাশুকরি করবে, কুফরি করবে, এই বান্দার থেকে আল্লাহ তাআলা নিয়ামতগুলোকে ছিনিয়ে নিবে। শুধু তাই নয়, তাদেরকে আল্লাহ তাআলা কঠিন আযাবের একটা সুসংবাদ দিলেন, কঠিন আযাব। সম্মানিত হাজিরিন, মানুষ যেমন হয় তার কথার শক্তি, তার কথার ওজন তেমন হয়। একজন মানুষ, এর আগেও আমি এই কথাটা বলছি, আল্লাহ তাআলার শানে তো আসলে উদাহরণ দেওয়াটাও ঠিক না, শুধু বোঝানোর জন্য বলতেছি। মনে করেন কথার কথা, একটা ফকির যে ভিক্ষা করে, এই ফকির আপনাকে একদিন বলল যে আপনি আমার বাড়িতে আসিয়েন, আমি আপনাকে খুশি করে দিব। বলেন, আপনার মতো মানুষ কি মনে করবে? হাসবে না? সে নিজেই কি করে, মানুষের কাছ থেকে চেয়ে খায়, এ আবার আমাকে কি খুশি করবে? এই প্রতিদিন মানুষের কাছ থেকে হাত পেতে চেয়ে খায়, এই মানুষটা যদি বলে আমি তোমাকে খুশি করে দিব, এ কথাটা যে শুনবে তার একটু হাসি পাবে। কি বলেন, হাসি পাবে না? কিন্তু এই কথাই, এই একই কথা যদি আপনার ইউনিয়নের চেয়ারম্যান বলে যে অমুক দিন আপনি আসিয়েন, আপনাকে আমি খুশি করে দিব, তাহলে এই যে ফকির যেটা বলল আর চেয়ারম্যান যেটা বলল, এটার মধ্যে পার্থক্য আছে কিনা বলেন তো? কি বলেন, আছে তো? ফকিরের কথা শুনে আপনি হাসছেন, কিন্তু চেয়ারম্যানের কথা শুনে কি আপনি হাসবেন? কি বলেন, হাসবেন? আপনার একটু আশাবাদী হবেন, যেহেতু চেয়ারম্যান নিজে আমাকে বলছে তাহলে নিশ্চয়ই কিছু না কিছু আমাকে দিবে। এই একই কথা যদি আপনার এমপি মহোদয় বলে, আপনার থানার যে দায়িত্বে আছে এমপি মহোদয় যদি বলে যে ভাই আপনি অমুক দিন আমার কাছে আসিয়েন, আমার বাড়িতে আসিয়েন, আমি আপনাকে খুশি করে দিব, বলেন এই ফকিরের কথা শুনে আপনি যে পরিমাণ খুশি হয়েছেন, চেয়ারম্যানের কথা শুনে আপনি যে পরিমাণ খুশি হয়েছেন, এমপির কথা শুনে কি এর চাইতে কম হবেন না বেশি হবেন? কি বলেন, বেশি হবে না? এই একই কথা যদি দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বলে, তাহলে আপনি খুশি কি একই হবেন না বেশি হবেন? কেন? কথা তো একই, কথা কি একই? আপনি আসিয়েন আপনাকে খুশি করে দিব, প্রত্যেকটা মানুষের কথা কি এক, কিন্তু প্রত্যেকটা মানুষের কথার ওজন কি এক?
ওজন কি এক? কারণ মানুষের সম্মান বাড়ছে, কথার ওজনও কি হয়ে গেছে, বেড়ে গেছে। কারণ আপনি আর আমি ভালো করেই জানি, একজন ফকির যা দিতে পারবে তার চাইতে আরো ভালো কিছু একজন চেয়ারম্যান দিতে পারবে, একজন চেয়ারম্যান যা দিতে পারবে তার চাইতে ভালো কিছু একজন এমপি দিতে পারবে, এরপরে একজন এমপি যা দিতে পারবে তার চাইতে ভালো কিছু একজন মন্ত্রী দিবে, এরপরে এই মন্ত্রীর চাইতে ভালো কিছু যদি দেওয়ার কিছু রাখে তাহলে প্রধানমন্ত্রী দিবে। এটাই তো আমরা আশা রাখি। এজন্য কথাটা বললাম, উদাহরণটা, যে আল্লাহ তাআলা যে বললেন যে বান্দা তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। বলেন এ কথার ওজন কত হতে পারে? আপনি আর আমি দুনিয়ার কোনো মানুষের সাথে, দুনিয়ার কোনো মন্ত্রী, এমপি, দুনিয়ার কোনো ক্ষমতাধরের সাথে আল্লাহ তাআলাকে মিলাতে পারবো? কি বলেন, মিলানো সম্ভব? আল্লাহ তাআলা সারা বিশ্বের প্রতিপালক, সারা বিশ্বের তিনি বাদশাহ। এই মানুষ, এই আল্লাহ তাআলা যদি এই কথাটা বলেন যে আমি তোমাকে না আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি তোমার নিয়ামত বাড়িয়ে দিব, তাহলে নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। এই আল্লাহ তাআলা আবার এই আয়াতের শেষে বলছেন ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামত পাওয়ার পরে তোমরা না শুকরি করো, কুফরি করো, যদি মানতে না চাও, শোনো বান্দা, আমি আল্লাহ না তোমাদের কাছ থেকে নিয়ামতগুলো কেড়ে নিব। শুধু তাই নয়, তোমাদেরকে আমি কঠিন আযাব, কঠিন আযাব আল্লাহ তাআলা বলতেছেন। যেমন মানুষ যেমন হয় তার কথার ওজনও তেমন হয়। আল্লাহ তাআলা বলতেছেন তোমাকে না কঠিন আযাবের মধ্যে আমি আল্লাহ তাআলা গ্রেফতার করব। আযাব তো আছেই, আযাব তো ভিন্ন, আবার আল্লাহ তাআলা বলতেছেন কঠিন আযাব, মানে এই শাস্তিটার পরে আর কোনো শাস্তি হইতেই পারে না। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের সকলের উচিত আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আসলে আমরা মানুষ, আমরা এতটাই অকৃতজ্ঞ আল্লাহ তাআলার। আমরা যখন ভালো থাকি, সুস্থ থাকি, আমরা যখন সবল থাকি, শক্তি সামর্থ্য থাকে, তখন আমরা বেমালুম আল্লাহ তাআলাকে ভুলে থাকি। বেমালুম আল্লাহ তাআলাকে ভুলে আসি, দিনের পর দিন, রাতের পর রাত আল্লাহ তাআলাকে ভুলে গেছি। কিন্তু ওই মানুষটাই যদি কোনো বিপদের মধ্যে পড়ে, কোনো অসুস্থতার মধ্যে পড়ে যায়, তাহলে এই মানুষটাই আল্লাহ তাআলাকে ডাকে নাই, কিন্তু এই মানুষটাই দেখবেন মিনিটের মধ্যে 5-7 বার আল্লাহ তাআলাকে ডাকতেছে। হায় আফসোস, যে মানুষটা ভালো থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে ডাকলো না, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, এই মানুষটা বিপদে পড়ে আল্লাহ তাআলার কাছেই ফিরে গেল, আল্লাহ তাআলাকে ডাকলো। বলেন তো এটা কেমন মানুষ? আল্লাহ তাআলা এই মানুষের কথা কি পরিমাণ শুনবে?
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার নিয়ামত এটা বড় জিনিস। আল্লাহ তাআলা যাকে দান করছেন সুস্থতার এক নিয়ামত। আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত দান করছেন, এটা একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাকে দুইটা চক্ষু দান করছেন, এটা একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাকে শক্তি সামর্থ্য দিয়েছে, এটা একটা নিয়ামত। আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়িয়ে দেন। এই আয়াতের আলোকে আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাতে চাই। বনি ইসরাঈল, হযরত পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা। এই বনি ইসরাঈলের একজন ব্যক্তি, ইনি 500 বছর তার জীবনে বালেগ হওয়ার পরে থেকে মৃত্যুর আগ পর্যন্ত 500 বছর, কত বছর বলেন তো? 500 বছর একটা দ্বীপের মধ্যে, মানে চতুর্দিকে পানি, মাঝখানে একটা দ্বীপ, উঁচু একটা পাহাড়, এই পাহাড়ের মধ্যে 500 বছর আল্লাহ তাআলার এই বান্দা আল্লাহ তাআলার ইবাদত করছে। বলেন সুবহানাল্লাহ। আর এই ইবাদতের বদৌলতে আল্লাহ তাআলা ওই সাগরের মাঝখানের দ্বীপে তার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করে দিছে। সাগরের পানি তো খাওয়া যাবে না, নোনা পানি। এজন্য আল্লাহ তাআলার ওই বান্দার জন্য আল্লাহ তাআলা একটা ঝর্ণা তৈরি করে দিছে ওই পাহাড়ের মধ্যে, মিষ্টি পানির ঝর্ণা। এবং হাদিসের মধ্যে আসছে যে একটা ডালিম গাছ আল্লাহ তাআলা ওই দ্বীপের মধ্যে তার জন্য ব্যবস্থা করে দিছে। প্রত্যেক দিন এই আল্লাহ তাআলার বান্দা সকালে একটা ডালিম এবং রাতে একটা ডালিম ওই গাছ থেকে পেড়ে খাইতেন, এবং পানির পিপাসা লাগলে ওই মিষ্ট পানি আল্লাহ তাআলা যে ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছিলেন, এই ঝর্ণার পানি তিনি খাইতেন। লাগাতার 500 বছর আল্লাহর এই বান্দা দিন এবং রাত, দিনেও রাতেও আল্লাহ তাআলার ইবাদত করছে। কি বলেন, কম করছে? আপনাদের কি মনে হয় কম করছে না বেশি করছে? 500 বছর এক মানুষ দিনেও আল্লাহ তাআলার ইবাদত করছে, রাতেও আল্লাহ তাআলার ইবাদত করছে। আর আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে একটা ডালিম গাছ আর একটা মিষ্টি পানির ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছে, যেন তার ওই বান্দার ইবাদতের কষ্ট না হয়। আল্লাহ তাআলার কাছে উনি দোয়া করছেন যে আল্লাহ, আমার মৃত্যুর সময় যখন আমি মারা যাব, আমি যেন সেজদারত অবস্থায় যেন মারা যাই। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে তিনি হাদিসের মধ্যে আসছে, তিনি যেই দিন মারা যান সেই দিন তিনি নামাজের সেজদারত অবস্থায় ছিলেন, এমত অবস্থায় তার জান কবজ করা হয়েছে। কি বলেন, মৃত্যুটা ভালো না খারাপ? তার আমল ভালো না খারাপ? আল্লাহ তাআলা তার প্রতি খুশি? কি বলেন, সন্তুষ্ট না অসন্তুষ্ট? সন্তুষ্ট না? সব দিক থেকেই আল্লাহ তাআলার তিনি প্রিয়।
আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে যখন এই মানুষটা উঠবে, উঠানো হবে, এই মানুষটাকে আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি তোমাকে আমার দয়ায় জান্নাতে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার দয়ায়, আমি আল্লাহর দয়ায় তোমাকে আমি জান্নাতে দিয়ে দিলাম। আমি যে কথাটা বলতেছি এটাকে এখানে মূল পয়েন্ট। এই বান্দা তখন বলবে, আল্লাহ আপনার দয়ায় যদি আমাকে জান্নাতে যেতে হয় তাহলে আমি যে 500 বছর ইবাদত করলাম এর বিনিময় কোথায়? বান্দা কি প্রশ্ন করতেছে যে আপনার দয়ায় যদি আজকে আমাকে জান্নাতে যেতে হয়, আপনি তো বললেন যে আমার দয়ায় তুমি জান্নাতে চলে যাও, তো আপনার দয়া নিয়ে যদি আমাকে জান্নাতে যেতে হয় তাহলে আমি যে 500 বছর লাগাতার দিন এবং রাত আপনার ইবাদত করছি এর বিনিময় কোথায়? আল্লাহ তাআলা আবারও বলবেন, বান্দা যাও, আমার দয়ায় জান্নাতে চলে যাও। এ বান্দা পুনরায় আবার এই প্রশ্নটা করবে যে আপনার দয়ায় যদি আমাকে জান্নাতে যেতে হয় তাহলে আমার 500 বছর ইবাদত কোথায় গেল? আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি কি হিসাব চাও? বলবে, আল্লাহ আমি হিসাব চাই। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা শোনো, এই যে তোমার দুইটা চোখ, তোমার দুইটা চোখ যে আমি দিছি, এই দুইটা চোখ যে তুমি দেখছো দুনিয়ার আলো বাতাস সমস্ত কিছু এই দুইটা চোখ দিয়ে দেখছো, বান্দা বলো 500 বছর কেন, 5000 5 কোটি বছরও যদি তোমাকে আমি হায়াত দিতাম আর ইবাদত করতে, তাহলে কত বছর ইবাদতের বিনিময়ে দুইটা চোখ তুমি নিজের চোখ নিজে লাগাইতে পারতে? কি বলেন, পারা সম্ভব? আল্লাহ তাআলা বলতেছেন, তোমার দুইটা চোখ যদি আমি অন্ধ করে দিতাম তাহলে 500 বছর না, এর চাইতেও বেশি হায়াত যদি তোমাকে দিতাম তাহলে কত হাজার বছরের ইবাদত দিয়ে তুমি তোমার দুইটা চোখ লাগাইতে পারতা? কি বলেন, সম্ভব? তো বান্দা অবাক হয়ে গেছে, বান্দা অবাক হয়ে গেছে। এরপরে আল্লাহ বলেন, বান্দা তোমাকে না একটা ডালিম গাছ দিয়েছিলাম, সকালে এবং রাতে তুমি গাছের ডালিম খাইতা, এই নিয়ামতের শুকরিয়া কোথায়? তোমাকে না আমি মিষ্টি পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, এই নিয়ামতের শুকরিয়া কোথায়? তোমাকে না আমি দুইটা হাত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া কোথায়? তোমাকে না আমি ইবাদত করার শক্তি দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া কোথায়? হিসাব মিলাও, হিসাব মিলাও। 500 বছরের দিন এবং রাতের ইবাদত দিয়ে জান্নাতে যাবা না, চলে যাও, এই হিসাব দিয়ে জান্নাতে যাও। পারা সম্ভব? বান্দা সঙ্গে সঙ্গে হাদিসের মধ্যে আসছে, বান্দাকে অর্ডার দেওয়া হবে আল্লাহ তাআলা ফেরেশতাকে নিয়ে যাও জাহান্নামে, তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। বান্দা সঙ্গে সঙ্গে বলবে, আল্লাহ আমি চাই না আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে, আমি শুধুই চাই আপনার দয়ায় জান্নাতে যেতে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনোই শেষ করতে পারবে না। কোরআন আল কারীমের আয়াত আছে, এই পৃথিবীর সমস্ত গাছ যদি কলম বানানো হয়, এই পৃথিবীর সমস্ত নদী নালা যত পানি আছে এই সমস্ত পানিকে যদি কালি বানানো হয়, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়, আর যদি লিখতে থাকো তাহলে গাছ শেষ হয়ে যাবে, সমুদ্রের পানি, পৃথিবীর সমস্ত পানি শেষ হয়ে যাবে, পুনরায় আবার যদি এগুলো দেই আবার শেষ হয়ে যাবে, কিন্তু আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না বান্দা, সম্ভব না। কিন্তু আমি আল্লাহ চাই তুমি একটু চেষ্টা করো। আমি আল্লাহ কি চাই? তুমি একটু চেষ্টা করো। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করতেছি। আল্লাহ তাআলা চেষ্টা করলেই যে খুশি হন, এই উদাহরণটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা চেষ্টা করলেই খুশি হয়, কিন্তু আমরা আজ চেষ্টা করতেও রাজি না। আমরা সম্মানিত হাজিরিন, ঠান্ডার কারণে অনেকে নামাজ ছেড়ে দিছি, উজু করা লাগবে, কিন্তু ঠান্ডার কারণে কি আমার ক্ষেত খামার বন্ধ হয়ে আছে? আমি রাতে উঠে, খারাপ মনে করিয়েন না, আমার বলার দরকার আমি বলতেছি, কারণ আমাকে ধরা খাইতে হবে। আপনি আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন যে আল্লাহ বলে নাই। আপনি রাতে উঠে আপনি কাজ করতে পারতেছেন, আপনি মসজিদে এসে নামাজ পড়তে পারতেছেন না, ফজরে এশায় আসতে পারতেছেন না, ঠান্ডায় আপনি খেলতে পারতেছেন, ঘুরতে পারতেছেন, বাইরে রাতের ঘন্টার পর ঘন্টা বাইরে থাকতে পারতেছেন, কখন আপনাকে ঠান্ডা লাগে না, কিন্তু অজু করে নামাজ পড়তে আসলে আপনাকে ঠান্ডা লাগে। এই হলো আমাদের সমস্যা। তো আমি যে উদাহরণটা বলতেছি, আল্লাহ তাআলা চেষ্টা করলেই খুশি হন। কেমনে? কারণ ধরেন আপনার বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা, একেবারে ছোট। এই বাচ্চাটা যখন বাবা বাজারে যায়, তখন বাচ্চাটা আপনাকে বলছে, আব্বু আমার জন্য খাবার নিয়ে আসবেন। আপনি বাজারে গেছেন, বাজার করার পরে বিকালবেলা ব্যাগ ভর্তি বাজার নিয়ে খাবার নিয়ে আসতেছেন। এই বাচ্চাটা কিন্তু বারবার বাড়ি থেকে বের হয়ে যায়, দেখে যে আব্বু আসতেছে নাকি, রাস্তা দূর যেয়ে দেখে যে আব্বু আসতেছে নাকি। হঠাৎ করে দেখতে পারতেছেন বাড়ির দরওয়াজা থেকে ছোট্ট বাচ্চাটা বের হয়েছে, দেখতেছে ওনার বাবা আসতেছে। কি বলেন, ওই বাচ্চাটা কি ওখানে থাকবে না দৌড় দিবে? কি বলেন, দৌড় দিবে না? দৌড় লাগাইছে বাবার কাছে। বাবার কাছে যেয়ে বলতেছে, বাবা ব্যাগটা আমাকে দাও। কি বলতেছে? বাজারের ব্যাগটা আমাকে দাও, আমি নিয়ে যাব। তো ওনার বাবা তো ভালো করেই জানেন ওনার যে বয়স, ওনার যে ওজন, এর চাইতে ব্যাগের ওজন বেশি। এনাকে যদি আমি ব্যাগটা দেই, এ কি টানতে পারবে? কি বলেন, টানতে পারবে? তো বাবা বলতেছে, না বাবা, আপু তুমি এটা নিতে পারবে না, এটার যা ওজন, এটা তুমি চাটতে পারবে না, এটা নিতে পারবে না, এটা আমি নিয়ে যাই। না, উনি কথাই শোনেন না, আমি নিব, আমাকেই দেন, আমি নিয়ে যেতে পারবো। তো বাবা এক পর্যায়ে কি বলবেন, রাগ করবে? বাবা তো আরো খুশি হবে যে আমার সন্তান পারবে না, তারপরে কি করতেছে, চেষ্টা করতেছে। তো এই সন্তানের মাথার উপরে ব্যাগটা দিয়ে বাবা বলতেছে, আব্বু চলো তোমার মাথার উপরে দেই, দিয়ে তুমি নিয়ে চলো। তো এই সন্তান মাথার উপরে ব্যাগটা নিছে, আর পুরা ব্যাগের ওজন কার হাতে? বাবার হাতের উপরে। আর সন্তান মাথায় নিয়ে চলে গেছে বাড়িতে। যাওয়ার পরে বাড়িতে যায় ভীষণ খুশি, আমি ব্যাগ নিয়ে আসছি, আমি ব্যাগ নিয়ে আসছি আম্মু, আমি নিয়ে আসছি আমার বাবার কাছ থেকে। আসলে বলেন, সন্তান নিয়ে গেছে না বাবাই নিয়ে গেছে? ওজন কার উপরে আছে? ব্যাগের ওজনটা বুঝতেছেন তো কার উপরে আছে? বাবার হাতের উপরে আছে। কিন্তু সন্তান মনে করতেছে কি, সে আমি নিয়ে গেছি। বলেন, এই কথাটা শোনার পরে কোনো বাবা কি রাগ করবে না খুশি হবে? কি বলেন, জোরে একটু বলেন, রাগ করবে না খুশি হবে? সন্তান তো নিয়ে যায় না, তারপর আপনি কেন খুশি হলেন? সন্তান তো আপনার ব্যাগ নিয়ে যায় নাই, আপনি নিয়ে গেছেন, কিন্তু আপনি কেন খুশি হলেন? কারণ আপনার সন্তান বাড়ি থেকে দৌড়ে আসছে, আপনার কাছ পর্যন্ত আসছে, পারবে না, তারপরেও নেওয়ার জন্য কি চেষ্টা করছে। এই খুশিতে বাবা খুশি হবে কিনা বলেন? কি পরিমাণ খুশি হবে? এর চাইতে কোটি কোটি গুণ, খোদার কসম কোরআন হাতে, আল্লাহ তাআলার কোন বান্দা যখন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, পারবে না তো শুকরিয়া আদায় করতে, তারপরেও বান্দা যখন চেষ্টা করে, এর চাইতে বাবা যে পরিমাণ খুশি হয়, এর চাইতে কোটি গুণ খুশি হয়ে যায় রব্বে করিম আমাদের আল্লাহ, এর চাইতে কোটি কোটি গুণ বান্দার জন্য খুশি হয়ে যায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা শুকরিয়া আদায় করতে রাজি না, আমরা চেষ্টা করতে রাজি না। সম্মানিত হাজির, আপনাদের পায়ে হাত দেই, পায়ে হাত রেখে বলি, আজ মারা গেলে কাল আপনার খবর আর কেউ নিবে না বাবা, কেউ নিবে না। আপনি যার জন্য জীবন দিয়ে দিচ্ছেন, আপনার স্ত্রী না, আপনি আজ মারা যান, আজ আপনার মাটি হয়ে যাবে, ওই কবরের কাছে আর কেউ যাবে না। কেমনে থাকবো, কি অবস্থায় থাকবো, কি ব্যবহার আমার সাথে করা হবে, কি আচরণ আমার সাথে করা হবে এই কবরে, কি অবস্থা আমার হবে, একটু চিন্তা করেন তো, একটু ফিকির করেন, একটু চেষ্টা করেন। ইবাদতের জন্য শুধু চেষ্টাই যথেষ্ট। আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। ইবাদত করা কোনো কঠিন জিনিস না, আপনি চেষ্টা করেন, নিশ্চয়ই চেষ্টা করলে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর ঘর পর্যন্ত নিয়ে আসবে, ইবাদত করার সুযোগ দিবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর কসম, যে মানুষটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, যে মানুষটা রমজান মাসে রোজা রাখে, যে মানুষটা নবীজির সুন্নত মেনে চলে, এই মানুষটাকে পৃথিবীর কেউ খারাপ বলে না, বলে না, বলে না। খারাপ তাকেই বলে যে নামাজ পড়ে না, খারাপ তাকেই বলে যে রমজান মাসে খেয়ে বেড়ায়। আল্লাহ তাআলার বিধান মানলে, নবীজির সুন্নত মানলে, কোরআন মানলে এই মানুষটাকে পৃথিবীর কেউ খারাপ বলে না। এর জন্য পৃথিবীর মানুষ দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, আল্লাহ তাআলা এর জন্য খুশি হয়ে যায়। এই জন্য চেষ্টা করেন, করা যাবে না ইনশাআল্লাহ? চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে চেষ্টা করে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে এবং আরো ভালো ভালো যে কাজগুলো আছে আল্লাহ তাআলা করার তৌফিক দান করুক। সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে যে কথাগুলো বললাম এর উপরে আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন।